হ্যাঁ এটাই,
গাড়িগুলো এরকমই হয়।
হ্যাঁ এটাই।
এইখানে
নেই
চলো চলো
হলো।
চলো চলো চলো, দিদি দিদি ফটো। হ্যাঁ, গাগরি বল, গাগরি গাগরি পার।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। প্রায় এক সপ্তাহ ধরে আমি তোমাদের কোনো লং ভিডিও দিতে পারিনি, সেই জন্য আমি খুবই দুঃখিত, কারণ আমি শারীরিকভাবে খুব অসুস্থ ছিলাম। প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাপোর্ট করো আর পাশে থেকো। কয়েকদিন শরীর খারাপের জন্য কিছুই ভালো লাগছিল না। যখন একটু শরীরটা ঠিক হয়, মন মেজাজও খুব খারাপ ছিল, সেই জন্য একটু বাইরে বেরিয়েছিলাম বরমশাইয়ের সাথে, তো ওর সাথে ঘুরতে গিয়েছিলাম। সেই ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে। বিকেল সাড়ে চারটে নাগাদ আমরা বাড়ি থেকে বেরোই। তারপর ক্যাব ভাড়া করা হয়েছিল। প্রথমে ক্যাবটা আমরা বুঝতে পারছিলাম কোন ক্যাবটা, তারপর ফাইনালি ক্যাবটা চলে এলো। ফাইনালি আমরা ক্যাবে উঠে পড়েছি আর ক্যাবটাও ছেড়ে দিয়েছে। কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা জানতে পারবে, প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। আর আমরা যখন বেরিয়েছিলাম প্রায় সাড়ে চারটে নাগাদ, তখনও প্রচণ্ড গরম ছিল। কাশ্মীরে নাকি এরকম গরম কোনো বছরই পড়েনি, প্রায় চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা এসে পৌঁছেছে, তাহলে বলো কতটা গরম। আর জানো তো, এখানে যখনই আমি কোথাও না কোথাও ঘুরতে যাই আর যখন গাড়িতে করে যাই, শুধু চারিপাশের ভিউটা দেখি, এত অপূর্ব লাগে, সত্যিই খুব সুন্দর লাগে। তো তোমরাও দেখো ভিউটা, সত্যি তোমাদেরও ভালো লাগবে। ফাইনালি আমরা চলে এসেছি। একটু হলেও তোমরা গেস করতে পারছো কোথায় এসেছি আমরা। হ্যাঁ, সেই কাশ্মীরের বিখ্যাত জায়গা ডাল লেক। তো দেখেই বুঝতে পারছো আমরা ডাল লেকে এসেছি। আর কি জানো তো, এখানে যতবারই আসবে তোমার মন ভরবে না, চারিদিকের ভিউ আর জায়গাটা এত সুন্দর। ডাল লেকের আমরা চোদ্দো নম্বর গেটে নেমেছিলাম। ক্যাব থেকে নেমে ও টাকাটা দিয়ে দিচ্ছিল। চোদ্দো নম্বর গেট থেকে আমরা নেহেরু পার্কে যাওয়ার জন্য এসেছিলাম। সেই জন্য আগের বারে আমরা যে শিকারা করেছিলাম এবারে আর করব না, কারণ আগের বারে আমরা শিকারা চড়েছি। তারপর ওই বোটগুলো, সত্যি বোটগুলো এত সুন্দরভাবে সাজানো, দেখলেই মন ভরে যায়। আর চারিদিকে শুধু ভিউটা দেখো, আর ওই দিকে দেখা যাচ্ছে নেহেরু পার্ক, ওখানকেই আমরা যাব, সেই জন্য আমরা বোটে উঠে পড়েছি। বোটে ওঠার পর এখানকার লোকেরা বলছিল শিকারা করার জন্য, আর আমরা বলে দিয়েছিলাম না, আমরা শিকারা করব না, কারণ আমরা আগেও আগে শিকারা করেছি। আর কাশ্মীরে প্রচুর স্ক্যাম হয়, যারা নতুন আসছো তারা খুব সাবধানে বোটে দাম দর করে তবেই হচ্ছে বোটে উঠবে। আমরা যখন আগের বারে উঠেছিলাম তখন দেড় হাজার টাকা বলছিল, জোর হাজার টাকা। এবারে যখন বোটে আমরা উঠি তখন শিকারা করাবে বলেছিল পঁচিশশো টাকা। তো তাহলে কতটা স্ক্যাম বলো? তোমরা যারা নতুন আসছো প্লিজ তোমরা হচ্ছে দাম দর করে তবেই বোটে উঠবে। আমরা যেহেতু শিকারা করিনি সেই জন্য এপার থেকে মোট ওপার মানে চোদ্দো নম্বর গেট থেকে নেহেরু পার্ক যাওয়ার জন্য এক একজনের কুড়ি টাকা পড়েছিল। আমরা দুজন ছিলাম সেই জন্য চল্লিশ টাকা পড়েছিল। ফাইনালি আমরা নেহেরু পার্কে চলে এসেছি। এর আগেও আমি এই পার্কের ভিডিও করেছিলাম, অবশ্যই তোমরা আমার চ্যানেলে গিয়ে আমার সেই ব্লগটা দেখবে। আর শুধু চারিপাশের ভিউটা দেখো তোমরা। প্রায় এক থেকে দু ঘন্টা ওই নেহেরু পার্কে কাটানোর পর তারপর ওখান থেকে আমরা চলে আসি। কিছু ইচ্ছে না আসতে ইচ্ছে না করলেও তবু চলে আসতে হয়। চারিদিকের ভিউ এবং এত সুন্দর বোটগুলো ওই লেকের মধ্যে চড়ে, এত ভালো লাগে দেখতে, সত্যি আসতে ইচ্ছে করে না। নেহেরু পার্ক থেকে আসার পর আমরা একটা দোকানে উঠি, দোকান থেকে কিছু খাবার কেনার ছিল, ওখান থেকে আমরা কিছু বার্গার আর প্যাটিস কিনে তারপর আমরা অটো করে আমরা বাড়ি চলে যাই। তো আজকের ব্লগটা এতটুকুনি। যদি ব্লগটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।